নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি প্রিয়াঙ্কা, আজকে চলে এসেছি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তার জন্য আমি নিয়ে নিয়েছি কালো কচু, ধুয়ে সুন্দরভাবে কেটে আমি ঝুড়িতে নিয়ে নিয়েছি যাতে জলটা ঝরে যায়। তারপর আমি নিয়েছি ইলিশ মাছের দুটো মাথা। তো মাছগুলোকে আমি প্রথমেই আঁশ ছাড়িয়ে কেটে তারপর মাথাগুলোকে নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি কাঁচা বাদাম, এপাশে নিয়েছি আদা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, রসুন, আর সম্বারের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরে আর তেজপাতা। তবে চলুন এবার শুরু করা যাক রান্নাটি। গ্যাসটা আমি অন করে তারপর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এরপর আমি জল ঢেলে দেবো কড়াইতে। এরপর কড়াইয়ের মধ্যে অল্প নুন দিয়ে তারপর কচুগুলোকে দিয়ে দেব। কচুগুলো সব দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি মাছের মাথাগুলোর মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নিই। ঢাকনাটা খুলে চলুন এবার দেখে নিই কচু শাকগুলো সেদ্ধ হয়েছে নাকি।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। চলুন এবার গ্যাসটা বন্ধ করে কচুর শাকগুলোকে জল শুদ্ধ ঝুড়ির মধ্যে ঢেলে ছেঁকে নিই। কচুর শাকটা আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি। এরপর কচুর শাকটাকে ভালো করে চেপে চেপে সব জলগুলো বার করে দেব। কচুর শাকগুলোর থেকে চেপে চেপে আমি সমস্ত জল বার করে নিয়েছি। এবার আমি আবার গ্যাসটা অন করে বাদামগুলোকে ভেজে নেব। গ্যাসটা আমি অন করে নিয়েছি। এবার কড়াইতে তেলটা দিয়ে তেলটা একটু গরম হলেই তারপর বাদামগুলোকে দিয়ে দেব আমি। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি বাদামগুলোকে দিয়ে দেব। দেখুন বাদামটা ভাজা হয়ে গেছে। এরপর আমি বাদামটা নামিয়ে নেব। ওই একই তেলে আমি ইলিশ মাছের মাথাগুলোকেও ভেজে নেব।
ইলিশ মাছের মাথাটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি চলুন কচুর শাকের মশলাটা মিক্সি করে নিই। মিক্সি করার জন্য আমি নিয়ে নিয়েছি গোটা জিরে, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। রসুনটা না দিলেও হয়, কিন্তু বর্ষাকালের কচুর শাক তো, তো তার জন্য একটু রসুন অ্যাড করব, নাহলে আমি কচুর শাকে রসুন দিই না। আপনারা যদি এমনি সময় করেন তাহলে রসুন দেওয়ার প্রয়োজন নেই, তবে যদি বর্ষা সিজনে করেন তাহলে রসুনটা অ্যাড করলে ভালো আর কি, গলা ধরার ভয়টা থাকে না। মশলাটা মিক্সিতে মিক্সি করে ফেলেছি। এবার চলুন মাছগুলোকে একটু দেখে তারপর উল্টে দিই। মাছের মাথা দুটো একটা সাইড ভাজা হয়ে গেছিল, সেই কারণে আমি মাছের মাথা দুটোকে উল্টে দিয়েছিলাম। বাদামগুলোকে তো ভেজে নিয়েছি, এবার বাদামগুলোকে খোসা ছাড়িয়ে আর একটু ভেঙে নেব, তাহলে ভালো লাগবে খেতে। আর একটা কথা, আমি কচুর শাকে বাদাম দিয়ে করছি, আপনারা চাইলে ছোলা সেদ্ধ করেও দিতে পারেন। বাদামগুলোকে আমি এভাবে ভেঙে নিয়েছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। ওই তেলেই এবার আমি কালো জিরা সম্বার দিয়ে দেব, তারপর দেব তেজপাতা, তারপর দেব গোটা শুকনো লঙ্কা। লঙ্কাটা কালচে কালচে কালারের হয়ে গেছে। এরপর আমি মশলাটা যেটা মিক্সি করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন, তারপর দিচ্ছি হলুদ।
দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষে গেছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপর আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে মাথাগুলোকে ভেঙে নেব। মাছের মাথাগুলো কড়াইতে দিয়ে ভেঙে নেওয়ার পর আমি আরও দু মিনিটের মতন সুন্দরভাবে মশলাটাকে আরেকটু কষিয়ে নিলাম। এরপর আমি কচুর শাকগুলো দিয়ে দেব। দিয়ে আমি সুন্দরভাবে মশলার সাথে কচুর শাকগুলোকে মিলিয়ে নেব। দেখুন এত সুন্দরভাবে কচুগুলোর থেকে চেপে চেপে জল বার করার পরেও কড়াইতে যেই দিলাম, দেখুন আবার জল বেরিয়েছে। জলটা যখন একেবারে টেনে যাবে তারপর বাদামগুলো দিয়ে দেব। দেখুন কচুর শাকের জলটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেব। বাদামগুলো তো আমি আপনাদের আগেই দেখিয়েছি, আমি একটু ভেঙে নিয়েছিলাম, কয়েকটা গোটা রয়ে গেছে। এটাকে আমি আরও কিছুক্ষণ টানিয়ে নেব। আমি রেসিপিটা যেভাবে দেখিয়েছি এভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন, অসাধারণ লাগে খেতে। গরম ভাত দিয়ে এই কচুর শাকের রেসিপিটা জাস্ট অসাধারণ লাগে। দেখুন রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দেব।
এবার গ্যাসটা বন্ধ করে আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। বাটিতে আমি নামিয়ে ফেলেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপিটা। তবে আজ এই পর্যন্তই রইল, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। রান্নাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।